অনেক দিন পর আসলাম তোমাদের বাড়িতে, অনেক দিন পর আসা হয় না, আসবো আসবো করি, সময়ই পাই না, আসবো কি, অনেক দিন পর আসলাম। দেখেছো চা দিয়েছো, খেয়ালও নেই, চাটা যে খাবো। কেমন আছো বলো তোমরা, কেমন আছো তোমরা? আমরা আছি গো, আমরাও মোটামুটি আছি। ফ্যানটা একটু জোরে বাড়ে না গো, হ্যাঁ একটু জোরে হয় না গো, একটু জোরে করে দাও না গো, খুব গরম লাগছে। বৃষ্টি হচ্ছে বাইরে, তাও গুমোটটা আছে, খুব গরম লাগছে। আসলে কি, বাড়িতে তো পুরো সবসময় এসির মধ্যে থাকি, তাই গরমটা সহ্য করতে পারি না। দেখো না গাছ মানে চিরমির চিরমির করছে। ফ্যানের হাওয়াটাও একটু কম আছে। ঠিক আছে, কিছু মনে করো না, অভ্যাস অভ্যাস, সব অভ্যাসের উপরে। অভ্যাস হয়ে গেছে একবার, এখন তো সেটা একটু ইয়ে হবেই, তাই না? গরম লাগে। হাত পাখা আছে গো, হাত পাখা, হাত পাখা দাও না একটা, একটু হাত পাখা দাও না, হাত পাখা। ও নিয়েছো? আচ্ছা। এত গরম না, ফ্যানের হাওয়াতেও কিছু হচ্ছে না। AC আমাদের ঘরে এক সেকেন্ডও AC বন্ধ থাকে না জানো, AC সবসময় চলে। আর আমার ডগি, সে তো AC ছাড়া ঘুমোতেই পারবে না, AC বন্ধ করতেও দেয় না। AC বন্ধ করলে এরম তাকিয়ে তাকিয়ে বলবে AC চালাও, AC চালাও। ও ওর ভাষাতে বলে, বুঝে নিতে হয়। আর আমাদেরও না অভ্যাস হয়ে গেছে গো, আসলে ওই জন্যই একটু অসুবিধা। এখনকার সত্যি কথা যা দিনকাল পড়েছে এখন, AC ছাড়া কিন্তু এক সেকেন্ডও থাকা যায় না, তাই না? আগে যেমন এসিটা একটা মানে কী বলবো, একটা বিলাসিতার জিনিস ছিল, এখন কিন্তু AC বিলাসিতার জিনিস না, AC কিন্তু এখন প্রয়োজনীয়তার, মানে প্রয়োজনীয়তার জিনিস হয়ে গেছে, প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে, প্রয়োজনীয়তা বলছে কি, প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে। তাও গরম লাগছে, তাও গরম লাগছে। ঠিক আছে, তোমরা কিন্তু মনে কিছু করো না, হ্যাঁ আসলে অভ্যাস হয়ে গেছে তো, তাই এসিতে সারাক্ষণ থাকি তার জন্যে গো, নাহলে আর কিছু না, নাহলে আর কি। চাটা খেয়ে নিতাম, আমাদের গরম চা খাচ্ছি তো আরও যেন গরম লাগছে।
বেশিক্ষণ বসতে পারবো না কিন্তু, বুঝেছো, অনেকদিন দেখা হয় না তো, তাই দেখা করতে আসলাম। অল্প একটু বসেই চলে যাব। তোমরা যেও আমাদের বাড়িতে, কেমন? বসতাম আরো কিছুক্ষণ বসতাম, কিন্তু খুব গরম লাগছে গো, খুব কষ্ট হচ্ছে। তোমরা মনে কিছু করো না, কেমন? AC থাকলে একটু বসতাম, ঠিক আছে? চাটা খেয়ে নিই, চাটা খেয়ে চলে যাচ্ছি। চা শেষ, এবার তাহলে উঠি। হ্যাঁ উঠি, তোমরা যেও, কেমন? কি গরম, পুরো ঘেমে গেছি বাবা।